হে গেমিং যোদ্ধারা, স্বাগতম তোমাদের রানা গেমিং গ্যালাক্সিতে। আজকে আবারও গেমিংয়ের দুনিয়ায় আগুন ছড়াতে হাজির হলো Rana Gaming Galaxy. তো বন্ধুরা, আজকে আমরা খেলতে যাচ্ছি dls twenty five গেমের রোড টু ওয়ার্ল্ড কাপ জার্নির প্রথম ধাপের রাউন্ড সিক্সটিন, অর্থাৎ গ্লোবাল চ্যালেঞ্জ কাপের রাউন্ড সিক্সটিন। তো বন্ধুরা, শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ এবারের বিশ্বকাপ যুদ্ধের প্রতিটি সেকেন্ড হতে চলেছে বিদ্যুতের মতো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের হাই ভোল্টেজ ম্যাচ ইন্ডিয়া বনাম অ্যাথলেটিক বিলবাও। আজকে ভারত তাদের পরিচিত নীল জার্সিতে এবং অন্যদিকে বিলবাও তাদের ঐতিহ্যবাহী লাল সাদা স্ট্রাইপসে। দুই দলই মাঠে প্রবেশ করছে। মনে হচ্ছে ভারত আজকে শুরু থেকেই হাই প্রেসিং ফুটবল খেলবে। এটি অ্যাথলেটিক বিলবাওয়ের ফরমেশন। আজ তাদের মাঝমাঠ দখলের জন্য মিডফিল্ডারদের মধ্যে বোঝাপড়া খুবই জরুরি এবং ভারত তাদের তিন পাঁচ দুই ছকেই খেলছে, তারা স্থিতিশীলতায় বিশ্বাসী। এবং আজকে বেনজেমার পরিবর্তে খেলছে কান্তে। রেফারি নটু কাকা বাঁশিতে ফুঁ দিয়ে খেলা শুরু করে দিলেন। কিক অফ, ভারতের পায়ে বল, ব্যাকপাস রোমেরো, সেখান থেকে ট্রিপিয়ার মাঠের বাম প্রান্তে মানে। ভারত ছোট ছোট পাশে খেলাটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, তারা বলের দখল ধরে রাখতে চায়। বল বাড়িয়েছে মাঠের ডান প্রান্তে, সেখান থেকে নেইমার মাঝমাঠ ধরে ওভারল্যাপ করে এগিয়ে আসছেন এবং সেখান থেকে শট, কিন্তু অল্পের জন্য বাইরে দিয়ে বল মাঠের বাইরে, একদম বার পোস্টের কোল দিয়ে মাঠের বাইরে চলে গেল বলটি। চেষ্টা ভালো ছিল নেইমারের, কিন্তু অল্পের জন্য বেঁচে গেল গোলকিপার সিমন। এখানে আউট বল ইন্ডিয়ার পক্ষে। এমবাপে, মানে মানে থেকে এমবাপে মাঠের ডান প্রান্ত থেকে ক্রস কি আসবে, এখানে এসেছে এবং হেড ronaldo, কিন্তু এখানে দুর্দান্ত সেভ গোলকিপার সিমনের। বেরেঙ্গুয়ের ভুল পাস, সেই সুযোগটা কাজে নিয়ে মেসি আক্রমণের দিকে, সামনের দিকে রোনাল্ডোর জন্য বল বাড়িয়েছে, কিন্তু সোজা গোলকিপারের হাতে তুলে দিলেন। ভিভিয়ান ডান প্রান্তে, উইলিয়ামস ডান দিকে বল বাড়িয়েছে, রমেরো বল কেড়ে নিলেন, তাকে ক্রস করার কোনো সুযোগ দিলেন না। সাদিও মানে, এখানে একটু ভুল পাস। এমবাপে গুলির গতিতে আক্রমণের দিকে ট্যাকেল করে তাকে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু রেফারির কোনো সাড়া নেই। আবারও ট্যাকেল করেছে রোনাল্ডোকে, এবার রেফারির বাঁশি।
রেফারি হাতে উঠে আছে হলুদ কার্ড, ডিমার্কোসকে দেখাচ্ছেন।
রোনাল্ডো মেজাজ হারিয়ে নয় নম্বর জার্সিকে গলা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এখানে একটু ঝামেলার সৃষ্টি।
হ্যাঁ, ফাউলটা ছিল পরিষ্কার, কিন্তু এরপরের আচরণটা একদমই প্রয়োজন ছিল না।
বিপজ্জনক জায়গা থেকে ফ্রিকিক পেয়েছে। রোনাল্ডোর কাছে সুযোগ আছে এখান থেকে গোল তুলে নেওয়ার, কিন্তু বলটি সুইং হয়ে পার পোস্টের কোল ঘেঁষে মাঠের বাইরে চলে গেল। শটটি দারুণ শট ছিল, কিন্তু একটুর জন্য ব্যর্থ হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডো। গোলকিপার ছোট পাস দিয়েছে, বল মাঝমাঠ দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় আছে বিলবাওয়ের টিম, কিন্তু কোনোভাবেই যেতে দেবে না এখানে ভারতীয় ডিফেন্স। এবং রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধের খেলা শেষ। এখনও পর্যন্ত দুই টিমের গোল সংখ্যা শূন্য শূন্য। তো ফিরে আসছি ছোট্ট একটি বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর। বিলবাও দুটি প্লেয়ার বদল করেছে। দ্বিতীয় অর্ধের খেলা শুরু। প্রথমেই আক্রমণ, কিন্তু এখানে ট্যাকেল করে বল কেড়ে নিলেন। মাঠের মধ্যভাগে বল, সেখান থেকে লম্বা একটি বল বাড়িয়েছেন, কিন্তু এখানে তৈরি ছিলেন ভারতের ডিফেন্ডার। কাউন্টার অ্যাটাকে নেইমার, সেখান থেকে মেসি, মেসিকে ট্যাকেল করা হয়েছে এবং সেখান থেকে সুন্দর একটি ক্লিয়ারেন্স, বল একদম নিচ মাঠে, থ্রো আউট। উইলিয়ামস জুনিয়র, সেখান থেকে ভ্যাসকা, ভ্যাসকা দূরপাল্লার শট, কিন্তু বাইরে। বলটি দারুণ পাস দিয়েছিলেন উইলিয়ামস, কিন্তু শটটি এখান থেকে নিতে হতো, একটু লেট করেছে শটটা নিতে। মানের একটি দারুণ হেড লাইনের কাছে, আবারও ভ্যাসকা, নেইমার, এমবাপে মাঠের বাম প্রান্তে সাদিও মানের কাছে, সেখান থেকে আবারও বল একবার ডানে একবার বামে।
ট্রিপিয়ার, সেখান থেকে রোনাল্ডো, ছোট ছোট পাশে ভারতের টিম সুন্দর খেলা খেলছে, সুন্দর ছকে খেলা খেলছে। এখান থেকে ক্রস, কিন্তু সুন্দর একটি ট্যাকেল। প্লেয়ার্স চেঞ্জ করছে বিলবাও। আশি মিনিটের খেলা অতিক্রম হয়ে গিয়েছে, আর মাত্র দশ মিনিটের খেলা বাকি আছে। শেষ মুহূর্তে কি কোনো রোমাঞ্চকর ঘটনা ঘটবে? মেসি ট্যাকেল করার চেষ্টা, মেসি, আবারও মেসিকে ফেলে দেওয়া হয়েছে। এমবাপে, এমবাপে শট, অল্পের জন্য বাইরে। বিলবাওয়ের প্লেয়ারগুলো কিন্তু খুব খারাপভাবে ট্যাকেলগুলো করছে। এরকম ট্যাকেল করা কি উচিত? তোমরা সবাই কমেন্টে জানিয়ে দাও। এখানে ছোট্ট একটি পুশ করলো বলে রেফারি নুটু কাকা ঠিকই দিল, কিন্তু ওরা ট্যাকেল করলে রেফারি কোনো সাড়াই দিচ্ছে না। বল বাড়িয়েছে মাঠের বাম প্রান্তে, শেষ কয়েক সেকেন্ডের খেলা বাকি, যখন তখন রেফারি বাঁশি পড়বে, কিন্তু এখানে দারুণ একটি ডিফেন্স করলেন কান্তে। শেষ কর্নার এবং শেষ হেড থেকে কি গোল আসবে? কিন্তু না, এখানে ক্লিয়ারেন্স এবং রেফারি লম্বা বাঁশি বাজিয়ে দিলেন। নব্বই মিনিটের খেলা শেষ। এখনও পর্যন্ত দুই দলেরই গোল সংখ্যা শূন্য শূন্য। এখনও তিরিশ মিনিটের খেলা খেলানো হবে, তখনও যদি গোল সংখ্যা সমান থাকে তবেই পেনাল্টি খেলানো হবে। ইন্ডিয়ার কিক অফ সোজা মাঠের ডান প্রান্তে, ব্যাক পাস ট্রিপিয়ারের কাছে, সালা, সেখান থেকে রোনাল্ডো আক্রমণের চেষ্টা, ছোট্ট একটি পাস, কিন্তু এখানে মাঠের ডান প্রান্ত থেকে আরেকটি আক্রমণ, মেসি, মেসি শট এবং গোল! দুর্দান্ত গোল, দুর্দান্ত গোল একটি মেসির পা থেকে। এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা আরেকটি গোল বিলবাও। আর কয়েক মিনিটের খেলা আছে, এর মধ্যে বিলবাওকে গোল পরিশোধ করতে হবে। এখানে তারা আক্রমণ করার চেষ্টা, শট, শট, কিন্তু দুর্দান্ত অবিশ্বাস্য সেভ অ্যালিসনের, অতুলনীয়, দারুণ একটি সেভ।
এক্সট্রা টাইমের হাফ টাইম, আর পনেরো মিনিটের খেলা বাকি আছে। একটি সুযোগ ছিল গোল শোধ করার, কিন্তু প্রশংসা করতে হবে অ্যালিসন ব্রেকারের। শেষের দিকে বিলবাওর প্লেয়ার ইন্ডিয়া এখন ছোট ছোট পাশে সময় কাটানোর চেষ্টা করবে। বল বাড়িয়েছে মাঠের বাম প্রান্তে, শেষ সুযোগ, গোল কি আসবে এখান থেকে? আজকের ম্যাচ থেকে কি পেনাল্টি দেখতে পাবো আমরা? শট, কিন্তু সোজা অ্যালিসনের হাতে তালুবন্দি। এবং এখানে গোলকিপার অ্যালিসনের শটের সঙ্গে সঙ্গে রেফারি বাঁশি বাজিয়ে দেবে এবং বাঁশি বাজিয়ে দিলেন। এক শূন্য গোলে জয়লাভ করলেন team india. দুর্দান্ত ম্যাচ আজকের ম্যাচ, দুর্দান্ত একটি ম্যাচ। আজকেও প্লেয়ার অব the match হলেন ভ্যানডাইক, দারুণ খেলেছেন আজকের ম্যাচে। বিলবাওয়ের আক্রমণগুলো আজকে একাই ঠেকিয়ে নিয়েছিলেন ভ্যানডাইক। বল পজিশন ইন্ডিয়া পঞ্চান্ন পার্সেন্ট। আজকের জয়টা অসাধারণ ছিল, কিন্তু এখানেই শেষ নয়, পরবর্তী চ্যালেঞ্জ আরও বড়, ইন্ডিয়া ভার্সেস লাইভারপুল। তৈরি থাকুন, আগুন জ্বলবে মাঠে। এই হাই ভোল্টেজ ম্যাচ মিস করা মানেই বড় মিস। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, জয় হিন্দ।